আমি যে কি কিভাবে কি বলবো কিছুই বুঝতে পারছি না, কেন অলরেডি বাড়ির থেকে আমি দূরে থাকি। আমার যখন মা বাবাকে ফেলে আসি তখন তার তো একটা মন খারাপ থাকেই। তারপর থেকে যে কালকে সোশ্যাল মিডিয়াতে এত খারাপ খারাপ জিনিস দেখছি, মানে মানুষ টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আর মানুষ নেই, সব animals are behaving like humans and humans are behaving like animal. বাংলাদেশে যে ঘটনাটা হলো, just because he is Hindu, তাকে মেরে, তাকে গাছে ঝুলিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হলো। মানে একটা মানুষের প্রাণ কি এতটাই চিপ? কাউকে এভাবে মেরে পিটিয়ে খুন করে তাকে গাছে ঝুলিয়ে তাকে আগুন দিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হলো। ফেসবুক খুলে, সোশ্যাল মিডিয়া খুলে তো ভিডিওস তো চলেই আসে। আমি যখন ভিডিওসটা দেখলাম আমার বুক কাঁপছে লিটারেলি। ইভেন আমি ঘুমোতে পারছি না, আমার ঘুমেও মনে হয় আমি ওই ভিডিওটা দেখছি। মানে আমি কখনো এতটা এতটা খারাপ, মানে কোনো কিছু আজকের ডেটে ঘোর কলিযুগ হ্যায়, শুধুমাত্র সে হিন্দু বলে আর তাকে তাকে যখন জ্বালানো হচ্ছে, পেটানো হচ্ছে, পোড়ানো হচ্ছে, আশপাশের যে মুসলিম লোক তারা কিভাবে চিৎকার করছে, হাসছে, নাচ করছে, মানে তাদের কত বড় একটা ভিক্টরি এটা, একটা হিন্দু মানুষকে আমরা পুড়িয়ে মেরে ফেললাম, মনে হচ্ছে তারা একটা, তাদের জন্য এটা একটা অনেক বড় ভিক্টরি। তারা সত্যিকারের মুসলিম নয়, কেননা কোনো ধর্মে কাউকে এইভাবে এইভাবে খারাপভাবে কাউকে মেরে পিটিয়ে খুন করা কোনো ধর্ম শেখায় না। যারা এরকম করেছে তাদের এক একজনকে এক একজনকে গুলি করে মেরে দেওয়া উচিত। তাদের জন্য কোনো আইন নেই, তাদেরকে গুলি করে মেরে দেওয়া উচিত। ওখানে যে কটা মানুষ ছিল না, তাদের এই পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নেই, কারণ না তারা বেঁচে থাকলে তারা সারা জীবন তারা এরকম খারাপ খারাপ কাজ করবে, মেয়েদেরকে রেপ করবে, তাদের জন্য এভরিথিং is possible. আর এই ঘটনাটা বুঝিয়ে দিল যে আমরা হিন্দুরা কোথাও সেফ নেই, কোনো মানুষই এখন সেফ নেই। এখন সব ধর্ম নিয়ে পলিটিক্স চলছে। কারণটা এই হয়ে থাকে যে সে হিন্দু বলে তাকে মারা হলো, এর থেকে নিকৃষ্ট খারাপ কোনো রিজন হতে পারে না। আমাদের গভর্নমেন্টকে আমি শুধু, আমি তো কিছুই না, আমি তো একটা মানে এই দেশের ইন্ডিয়ান সিটিজেন, আমার মতন আরও যারা আছে, যাদের যারা এই ঘটনাটাতে অনেক খুব দুঃখ পাচ্ছে, আমি শুধু আমার গভর্নমেন্টকে এটা রিকোয়েস্ট করতে চাই যে প্লিজ, এইভাবে কিন্তু কোনো মানুষই সেফ না। যদি শুধু হিন্দু হওয়ার কারণে এইভাবে তাকে মেরে ফেলা হলো, তাহলে কিন্তু বাংলাদেশে আরও অনেক হিন্দুরা আছে। বাংলাদেশে যারা ফেঁসে আছে, যারা মানুষের কি, হিন্দুদের কি অবস্থা এখন, তারা কি কীভাবে ভয় পেয়ে থাকে বাংলাদেশে, সেটা তো বোঝাই গেল। আর এই ঘটনার পর তো তারা আরও ভয় পেয়ে আছে যে মানে কি জানি বাড়ির বাইরে বেরোলেই হয়তো, আজকে বেরোচ্ছে হয়তো, মানে তারা বাড়িতে ঢুকতে পারবে কিনা কোনো ঠিক নেই। যত হিন্দু আছে বাংলাদেশে তাদেরকে প্লিজ ইন্ডিয়াতে অ্যালাউ করা হোক, তারা যেন ইন্ডিয়াতে, তাদেরকে যেন ইন্ডিয়াতে নিয়ে চলে আসা হয়।